আসসালামু আলাইকুম। এটি একটি ড্রোন ক্যামেরা এবং এই ড্রোন ক্যামেরাটি এখন বর্তমানে আমরা পানির দামে বিক্রি করতেছি। এই ড্রোন ক্যামেরাটি বিক্রি করতেছি মাত্র নয়শো নিরানব্বই টাকায়। নয়শো নিরানব্বই টাকা যাদের বাজেট তারা এই ড্রোন ক্যামেরাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে একদম প্রফেশনাল একটি ড্রোন ক্যামেরা। এটার মোটরটা হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্টলেস মোটর, দেখতে পাচ্ছেন আপনারা, এবং এটা একদম hundred percent fibre plastic body, ঠিক আছে? দেখতে পাচ্ছেন একদম চমৎকার একটি ড্রোন ক্যামেরা। এটা দুইটা ক্যামেরা রয়েছে, আপনার একটা হচ্ছে ড্রোনের নিচে, একটা ড্রোনের এই যে সামনে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং প্রত্যেকটি জায়গাতে সেন্সর রয়েছে, চারো সাইডে এটা সেন্সর রয়েছে এবং জিপিএস রয়েছে। এবং এটার রেঞ্জ হবে আপনার দুই কিলোমিটার পর্যন্ত এবং উচ্চতা উঠবে আপনার প্রায় পনেরোশো মিটার পর্যন্ত। এবং এটা আপনার এক চার্জে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আকাশে রাজত্ব করে বেড়াবে। জি, একদম ফোর কে ভিডিও করবে এই ড্রোন ক্যামেরাটি। তাই এই ড্রোন ক্যামেরাটি যারা নিতে চাচ্ছেন এখনই এখন আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিন। মাত্র নয়শো নিরানব্বই টাকা, এটা সীমিত সময়ের জন্য একটা অফার থাকবে। এবং যারা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, তাদের জন্য এই ড্রোনটি। আসলে যারা সাবস্ক্রাইব করবে না তাদের জন্য কিন্তু এই অফারটি না। তাই যারা নিতে চাচ্ছেন এখনই এখনই আমাদের।